প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ধারা সম্পর্কিত ম্যাথগুলো নিয়ে আলোচনা করব। তো এখানে যে ম্যাথটির কথা বলা হচ্ছে, একটি সমান্তর ধারার প্রথম পদ বারো, একটি সমান্তর ধারার প্রথম পদ বারো, প্রথম বারো পদের সমষ্টি একশো চুয়াল্লিশ, এখানে বারোটি পদের সমষ্টি একশো চুয়াল্লিশ এবং প্রথম বিশটি পদের সমষ্টি পাঁচশো ষাট। এবং এখানে দ্বিতীয় আরেকটি উদ্দীপক দেওয়া আছে two minus four plus eight minus ষোলো plus dot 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 plus একশো আটাশ। তো এই দুটো উদ্দীপক। ক নম্বর বলা হচ্ছে সমান্তর ধারার সমষ্টি নির্ণয়ের সূত্রটি লিখো। খ নম্বর এক নং হতে প্রথম ছয়টি পদের সমষ্টি নির্ণয় করো। দুই নং দুই নং হতে ধারার সমষ্টি নির্ণয় করো। তো এখন আমরা এই সম্পূর্ণ ম্যাথটি সমাধান করব। তো কিভাবে সমাধান করা যায় চলো আমরা এখন সেটি দেখব। তো ধারাটির ক নম্বর যদি সমাধান করি, ক নম্বর, তো সমান্তর ধারা সমষ্টি নির্ণয়ের সূত্র হলো, আমরা জানি S N equal to N by two twice A plus N minus one into D. তো এখানে আমরা এন সমান হলো পদ সংখ্যা, এন সমান পদ সংখ্যা, এ হচ্ছে আমাদের প্রথম পদ, ধারার যে প্রথম পদ থাকবে সেটা হচ্ছে আমাদের এ, ডি হলো আমাদের ধারার সাধারণ অন্তর, এখানে সাধারণ অন্তর হবে আমাদের, অর্থাৎ পার্থক্য একটি থেকে আরেকটির যে পার্থক্য সেটি হলো আমাদের সাধারণ অন্তর। তো এটা হলো আমাদের যে কোনো ধারার সমান্তর ধারার সমষ্টি নির্ণয়ের সূত্র। এখন আমরা খ নম্বর প্রশ্নটি সমাধান করব। তো খ নম্বর প্রশ্নে যেটি বলা হচ্ছে সেটি হলো যে এক নং হতে, এখানে এক নম্বর উদ্দীপক হতে ছয়টি পদের সমষ্টি নির্ণয় করো। তো এখানে এক নম্বর হতে এক নম্বরে যেটা বলা হচ্ছে বারোটি পদের সমষ্টি একশো চুয়াল্লিশ এবং প্রথম বিশটি পদের সমষ্টি পাঁচশো ষাট। এখানে দুইটা কন্ডিশন দেওয়া আছে, দুইটা কন্ডিশন থেকে আমরা প্রথমে দুইটা ইকুয়েশন নিয়ে আসবো, দুইটা ইকুয়েশন নিয়ে এসে এটা সমাধান করব। সমাধান করলে এ এবং ডি এর মানটা পাবো। তো আমরা এখন দেখব কিভাবে এটা করা যায়। তো খ নাম্বার, খ নম্বরে বলা হচ্ছে, আচ্ছা আমরা প্রথমে ধরে নেই এই ধারাটির প্রথম পদ হবে, প্রথম পদ এ, সাধারণ অন্তর সাধারণ অন্তর ডি এবং পদসংখ্যা হবে এন। এটা আমরা প্রথমে ধরে নিলাম পদসংখ্যা এন। তাহলে আমাদের যেটা দেওয়া আছে সেটা হলো যে বারোটি, এখানে বারোটি পদের সমষ্টি, বারোটি পদের সমষ্টি দেওয়া আছে হলো একশো চুয়াল্লিশ। তাহলে আমরা এন তম পদের সমষ্টি আমরা জানি যে সূত্রটা এস এন, এটা সমান আমরা জানি N by two two A plus N minus one into D, এটা আমরা জানি। তো এখানে বলা হচ্ছে বারোটি, তাহলে আমরা যদি এন এর জায়গায় বারো বসাই তাহলে এটা সমান হবে একশো চুয়াল্লিশ। তাহলে আমরা বলতে পারবো এন বাই টু, এন এর জায়গায় যদি আমরা বারো বসাই এটা সমান হবে two A plus N minus one, তো এন এর জায়গায় আমরা বসাবো বারো মাইনাস ওয়ান ইন্টু ডি, এটা সমান সমান আমরা লিখতে পারবো একশো চুয়াল্লিশ। তো এখান থেকে আমরা পাবো হলো six two A plus six D equal to একশো চুয়াল্লিশ। তো এখন এখানে হবে হলো আমাদের ইলেভেন ডি, একটু মিস্টেক, বারো মাইনাস এক আমাদের ইলেভেন ডি হবে। আর এখানে যদি আমরা ছয় দিয়ে যে একশো চুয়াল্লিশকে ভাগ করি তাহলে হবে two A plus eleven D, এটা সমান সমান আমরা পাবো চব্বিশ। আমরা যদি একশো চুয়াল্লিশকে ছয় দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো চব্বিশ। তো এটা হলো আমাদের number one, number one equation. তো আমাদের আর একটা কন্ডিশন ছিল, সেটা হলো যে প্রথম বিশটি পদের সমষ্টি পাঁচশো ষাট, এখানে কিন্তু পাঁচশো ষাট দেওয়া আছে। তো আমরা এখন এই কন্ডিশনটা নিয়ে কাজ করব।
এখানে যেটা দেওয়া আছে বিশটি পদের সমষ্টি, এটা দেওয়া আছে হলো পাঁচশো ষাট। তাহলে আমরা লিখতে পারি এস টোয়েন্টি এটা সমান সমান পাঁচশো ষাট। তো এখান থেকে লেখা যাবে এন বাই টু মানে বিশ বাই দুই, two A plus N minus one, N এর জায়গায় বসবে বিশ minus one into D equal to পাঁচশো ষাট। তো এখানে হবে হলো দশ টু এ প্লাস উনিশ ডি ইকুয়াল টু পাঁচশো ষাট। তো আমরা যদি এখন দশ দিয়ে ভাগ করে দেই তাহলে পাবো টু এ প্লাস উনিশ ডি ইকুয়াল টু ছাপ্পান্ন। এটা হবে আমাদের নাম্বার দুই। ওকে, আমরা কিন্তু দুইটা ইকুয়েশন পেয়ে গেলাম। এই এই একটা ইকুয়েশন, এটা হচ্ছে আমাদের নাম্বার টু, আর এখানে একটা ইকুয়েশন, এটা হলো নাম্বার ওয়ান। তো এখন এই দুটো আমরা যোগ বিয়োগ করব। তাহলে ইকুয়েশন সমীকরণ সমীকরণ দুই বিয়োগ এক, এটা যদি আমরা করি, এটা আমরা কেন করছি, এটা আমরা করছি হলো এই এ এবং ডি এর ভ্যালুটা বের করার জন্য। তাহলে আমরা যদি এটা করি তাহলে আমরা পাবো, আমাদের এখানে হবে হলো টু এ প্লাস উনিশ ডি ইকুয়াল টু ছাপ্পান্ন। আবার এখানে পাবো two A plus eleven D equal to চব্বিশ। তো এটা যদি আমরা বিয়োগ করি তাহলে চিহ্নগুলো চেঞ্জ হয়ে যাবে, মাইনাস হবে মাইনাস হবে, তাহলে এই টু এ এই টু এ কাটবে। এখান থেকে উনিশের থেকে এগারো বাদ দিলে এখানে হবে হলো এইট ডি ইকুয়াল টু, আমরা যদি ছয় থেকে চার বাদ দিই দুই, এখানে হবে পাঁচ থেকে যদি আমরা দুই বাদ দিই তাহলে হবে হলো তিন। তো ডি সমান আমরা পাবো বত্রিশ, আট চার আটটা বত্রিশ, ডি সমান পাবো আমরা ফোর। তো এটা আমরা ডি এর একটা ভ্যালু পেলাম। তো এখন আমরা যদি একটা কাজ করি, এই ডি এর ভ্যালুটা এই ডি এর ভ্যালুটা আমরা যদি সমীকরণ একে বসাই, ডি এর মান একে বসাই, তো একে বসালে কি হবে, তো টু এ প্লাস এগারো গুণন চার সমান সমান চব্বিশ, চব্বিশ। এখান থেকে আমরা যেটা পাবো সেটা হলো টু এ ইকুয়াল টু চব্বিশ মাইনাস চুয়াল্লিশ। তাহলে টু এ থাকলো, এখান থেকে আমরা যদি চব্বিশ থেকে চুয়াল্লিশ বাদ দেই তাহলে কিন্তু আমরা পাবো মাইনাস বিশ, আর এর ভ্যালু আসবে হলো আমাদের মাইনাস টেন। তাহলে আমরা এর ভ্যালু পেলাম এবং ডি এর ভ্যালু পেলাম। তো আমাদের প্রশ্নে কি চাচ্ছিল সেটা একটু আমাদের এখন লক্ষ্য করতে হবে। প্রশ্নে কিন্তু আমাদের যেটা চাচ্ছে এখন সেটা হলো যে ছয়টি পদের সমষ্টি নির্ণয় করো। আমাদের হাতে এ এবং ডি এর ভ্যালু আছে, এখন আমরা যে কোনো পদের সমষ্টি নির্ণয় করতে পারবো। তাহলে এখন আমরা এখান থেকে শুরু করি। এখন এখন আমরা যদি ছয়টি পদের সমষ্টি, এটা হবে হলো এস অফ সিক্স, এটা সমান আমরা লিখতে পারবো এন বাই টু, এন এর জায়গায় হবে ছয়, টু এ, তো এ এর ভ্যালু আমরা জানি হলো minus ten, two A plus N minus one, N হলো six minus one into D, D হলো আমাদের ফোর। তাহলে এখানে হবে হলো তিন, দশ দুগুণে বিশ মাইনাস বিশ, এখানে হবে হলো পাঁচ, চার পাঁচা বিশ। তো এখান থেকে আমরা পাবো থ্রি ইন্টু শূন্য, তার মানে শূন্য। তো এখানে ছয়টি পদের সমষ্টি ছয়টি পদের সমষ্টি হবে, প্রথম ছয়টি পদের সমষ্টি হবে শূন্য। এখন আমরা সমাধান করব গ নম্বর প্রশ্নটি। তো গ নম্বর প্রশ্নে বলা হচ্ছে দুই নং হতে ধারার সমষ্টি নির্ণয় করো। তো দুই নম্বর প্রশ্নে বলা হচ্ছে দুই নম্বর যে উদ্দীপক সেখানে two minus four plus eight minus ষোলো প্লাস ডট ডট একশো আটাশ। তো এটা আমরা এখন সমাধান করব। তো এখানে আমাদের ধারাটি প্রথমে লিখে নিলাম। তো দেখো এটা হচ্ছে একটা গুণোত্তর ধারা। তো গুণোত্তর ধারার আমরা যদি সাধারণ অন্তর বের করি আর সাধারণ অনুপাত, তাহলে কি হবে? গুণোত্তর ধারার সাধারণ অনুপাত আর ইকুয়াল টু হবে আমাদের দ্বিতীয় পদ মাইনাস ফোর ডিভাইডেড প্রথম পদ, এটা হবে মাইনাস টু। তো এখানে দেখো আমাদের সর্বশেষ পদ হলো একশো আটাশ। তো আমরা বলতে পারি ধারাটির এনতম পদ এনতম পদ ইকুয়াল টু একশো আটাশ। তো এই হলো আমাদের কন্ডিশন। এখন আমরা এনতম পদের একটা সূত্র জানি, তাহলে অতএব আমরা লিখতে পারি A R to the power n minus one equal to একশো আটাশ। তো এর ভ্যালু আমরা জানি টু, এ হচ্ছে আমাদের প্রথম পদ, এর পরিচয় হলো প্রথম পদ। তো টু গুণন আর, আর হচ্ছে আমাদের minus two to the power n minus one, এটা ইকুয়াল টু হবে একশো আটাশ। তাহলে আমরা এখান থেকে যদি minus two to the power n minus one রাখি আর এটা পার করে দেই, তাহলে এটা হবে হলো সিক্সটি ফোর। তো minus two to the power এন মাইনাস ওয়ান, এখানে আমরা এটা লিখতে পারি মাইনাস টু, এই বেসে সমান করে নিয়ে এখানে লিখলাম সিক্স। তো আমরা জানি minus one to the power যদি জোড় হয় তাহলে এটার মান হবে ওয়ান, তো সেই ক্ষেত্রে আমরা এটা লিখতে পারি। তাহলে এই বেস আর এই বেস সমান, তাহলে এই পাওয়ারটা সমান হবে, এই দুইটা পাওয়ার সমান হয়ে যাবে। তাহলে n minus one equal to six, তাহলে এন সমান পাবো হলো সেভেন। তো এখান থেকে আমরা এন এর ভ্যালুটা পেয়ে গেলাম। তাহলে এই ধারাটিতে মোট ষাটটি পদ রয়েছে। তো আমাদের এখন দ্বিতীয় কাজ হলো এই ধারাটির এই ধারাটির আমাদের সমষ্টি নির্ণয় করতে হবে। তো এই ধারাটির সমষ্টি নির্ণয় করার জন্য আমাদের এখানে আমরা লিখব এখানে r less than one, r এর ভ্যালু কিন্তু আমরা পেয়েছিলাম minus two, r equal to আমাদের মাইনাস টু, এটা আমাদের মাথায় রাখতে হবে। তো এখন আমরা গুণোত্তর ধারা সমষ্টি নির্ণয়ের যে সূত্রটা জানি সেটা আমরা এখানে লিখব। গুণোত্তর ধারার সমষ্টি এস এন ইকুয়াল টু, এখানে দুইটা সূত্র হয়, যেহেতু আর লেস দেন ওয়ান তাহলে one minus r to the power n হবে ডিভাইডেড ওয়ান মাইনাস আর, এই সূত্রটা আমাদের হবে। তাহলে আমরা এখান থেকে বলতে পারি এর ভ্যালু আমরা বসাবো হলো দুই, এটা প্রথম পদ, ওয়ান মাইনাস আর এর ভ্যালু আমরা বসাবো minus two to the power n, n এর ভ্যালু আমাদের কিন্তু সেভেন, এটা আমাদের মাথায় রাখতে হবে, আমরা বের করলাম কিছুক্ষণ আগে। আর নিচে হবে ওয়ান মাইনাস আর, আর এর ভ্যালু হচ্ছে মাইনাস টু, তাহলে এটা আমরা বসাই দিলাম। তাহলে এখান থেকে আমরা পাবো দুই গুণন two to the power seven, এটা হবে যেহেতু মাইনাস বিজোড় তাহলে মাইনাসটা বাইরে আসবে, তাহলে এখান থেকে পাবো one plus two to the power seven মানে একশো আটাশ ডিভাইডেড ওয়ান প্লাস থ্রি, তাহলে দুই গুণন এখানে পাবো একশো উনত্রিশ ডিভাইডেড এখানে তিন আর একে চার, সরি এখানে আমাদের হবে হলো, এখানে টোটালটা হবে হলো থ্রি, এখানে টোটালটা হবে three minus two plus one মানে থ্রি হবে। তো এটা যদি আমরা যোগ বিয়োগ করি এখান থেকে আমরা পাবো ফর্টি থ্রি। তাহলে এখানে আমরা একটা ফিনিশিং লাইন দিতেই পারি, ধারাটির ধারাটির সমষ্টি ধারাটির সমষ্টি ফর্টি থ্রি। তো এটাই আমাদের অ্যান্সার।